রাইট now ভারতীয় মিডিয়া থেকে অনবরত দুদিন পরে পরে কু, দুদিন পরে পরে কুর খবর আসে এবং অস্থিরতার খবরগুলা মিথ্যা প্রপাগান্ডিস্ট। ডক্টর ইউনূসকে মানে সরানোর ক্ষমতা যাবে না, কারণ জাতিসংঘ প্রথম দিনেই স্যাংশন দিয়ে বের করে দিবে জাতিসংঘ থেকে বাংলাদেশ সেনাবাহিনী। ওই রিস্ক তারা কখনোই নেবে না, কারণ এটা তাদের পেটে লাথি মারার চূড়ান্ত রূপ। No one will accept it. সেনাবাহিনী নিজেদের ভিতরে একে অপরকে গুলি করে মেরে ফেলবে সবাই, যদি এই কাজ হয়। আর শেখ হাসিনা বাংলাদেশের প্রতিষ্ঠানকে এমনভাবে ধ্বংস করেছেন যে বাংলাদেশের এই প্রতিষ্ঠানগুলাকে দাঁড় করাতে আর কত বছর লাগবে সেটা ডিপেন্ডস করবে যে সরকার আছে সেই সরকার কতটা কম্পিটেন্ট, কতটা তাদের ইচ্ছা এবং কি কি তারা করতে চায় তার উপরে। বাংলাদেশের এই এত কিছুর পরেও তুফান এবং ঝড়ের মধ্য দিয়েও যে প্রতিষ্ঠানটা কিছুটা হলেও দাঁড়িয়ে গিয়েছিল, তার নাম বাংলাদেশ সেনাবাহিনী। মানুষের আস্থার স্থল, মানুষের বিশ্বাসের বা মানুষের নির্ভরতার একটা প্রতীক বাংলাদেশের সেনাবাহিনী। Now, the target is Bangladesh Army. Why? I'm going to talk about that, ladies and gentlemen. So, এখানে বলে রাখি যে সেই সেনাবাহিনীকেও বিগত 16 বছরের ফ্যাসিস্ট শেখ হাসিনা তার ইচ্ছাকৃতভাবে তার নিজস্ব লোক তারেক সিদ্দিকীর মতো কুলাঙ্গার এবং দেশদ্রোহী আন্তর্জাতিক মানের মাফিয়া দিয়ে ধ্বংস করে দেওয়ার চেষ্টা সে মানে করেছে তার মনের মাদুর মিশে। ইন্ডিয়া বিডিআর বিদ্রোহ ঘটানোর, আপনার ম্যাসাকার বা হত্যাকাণ্ড ঘটানোর পরে এবং আওয়ামী লীগ তার মনে করেছিল বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে, তারপরে দাঁড়িয়ে গেছিল বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অক্সিজেন বা ব্লাড লাইনকে দূষিত করার ক্ষেত্রে তারা তাদের এজেন্ট শেখ হাসিনা এবং আন্তর্জাতিক মানের মাফিয়া, দেশদ্রোহী, খুনি, গুম এবং হত্যার এবং গণতন্ত্র হত্যার অন্যতম সহযোগী শেখ হাসিনার এবং নির্দেশদাতা বলতে পারেন আপনি, সেই তারেক সিদ্দিকী দিয়ে এটাকে তার ব্লাড লাইন বা অক্সিজেন লেভেলে প্রচন্ড ধরনের দোষ বা রক্তকে দূষিত করার চেষ্টা করেছে করাপ্টেড আর্মি অফিসিয়ালসদেরকে আর্মির মানে টপ পজিশনে বসানোর মধ্য দিয়ে। Now, Indian media, why? Because Sheikh হাসিনার বাংলাদেশের সেনাবাহিনীর উপর শেখ হাসিনার প্রচন্ড আক্রোশ। She never liked Bangladesh Army. কারণ উনার বাবার সময় যেভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে আপনার এই মানে আপনার আন্ডার এস্টিমেট করা বা আন্ডারমাইন করা হয়েছিল এবং পরবর্তী সময়ে শেখ হাসিনা তার বাবার হত্যাকারী সেনাবাহিনী জড়িত, সেনাবাহিনীর নামের মানুষ জড়িত বলে বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে কোনো অবস্থাতে বাংলাদেশ সেনাবাহিনীকে সে বিলুপ্ত করতে পারে নাই ইচ্ছাকৃতভাবে, কারণ করা যাবে না, আদারওয়াইজ সে সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিত। কিন্তু সেনাবাহিনীকে দূষিত করা, ধ্বংস করা, মানসিকভাবে মোরালি ডিগ্রেড করে ডেস্ট্রয়, একটা ডেস্ট্রয়েড, মানে আপনার ডিস্ট্রাকটিভ ইনস্টিটিউশন হিসেবে দাঁড় করানো যা যা করা দরকার সেনাবাহিনীর মধ্যে মনের মাধুরী মিশিয়ে দিয়ে সেই কালপ্রিট অ্যান্ড ক্রিমিনাল শেখ হাসিনা করে গেছে এই বিগত 16 বছর, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং সে এত কিছুর পরেও বিগত স্বৈরাচার বা বিপ্লবের সময় সে মনে করেছিল তার আজ্ঞাবহ প্রাণী সেনাবাহিনীর কিছু অফিসার যারা আছে তারা তার কথায় আপনার সায় দিবে, হয়তোবা দিয়েছিলেনও কিছু, কিন্তু পরবর্তী সময় সেনাবাহিনীর ভিতরে এখনো কিছু দেশপ্রেমিক অফিসার আছে যারা সত্যি এখনো মনে করে এদেশ সবার এবং এই দেশটাকে তারা ভালোবাসে এবং প্রোটেক্ট করা দেশের তাদের দায়িত্বের ভিতরে পড়ে। এবং জাতিসংঘের হস্তক্ষেপ সবকিছু মিলে সেনাবাহিনী শেখ হাসিনাকে উৎখাতের, সেনাবাহিনীর ভূমিকাটা উৎখাতের চূড়ান্ত মাত্রা বা রূপ দান করতে সহযোগিতা করেছে। That's why the target is Bangladesh সেনাবাহিনী। ওয়াই রাইট now ভারতীয় মিডিয়া থেকে অনবরত দুদিন পরে পরে কু, দুদিন পরে পরে কুর খবর আসে এবং অস্থিরতার খবরগুলা মিথ্যা প্রপাগান্ডিস্ট। ওয়াই, কেন আসে জানেন আপনারা? আমি বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনী কোনো অবস্থাতেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাবে না, 100 কোটি ডলার দিলেও যাবে না। কারণ সেনাবাহিনীকে ধ্বংস করা, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাওয়া আর সেনাবাহিনীর চূড়ান্ত ধ্বংসাত্মক রূপকে সার্টিফাই করার নামান্তর। এটা আমি প্রথম দিন থেকে বলেছি, যখন আমাদের তথাকথিত কিছু বুদ্ধিজীবী না বুঝে না শুনে কোনো অ্যাসেসমেন্ট বা পলিটিক্যাল অ্যাসেসমেন্টের ন্যূনতম ক্ষমতা নাই, তারা যখন বলেন, "ও সেনাবাহিনীতে কু চলছে", আমি বলছি সেনাবাহিনীতে কু না মু হোক যাই হোক, ডক্টর ইউনূসকে উৎখাতের এই দুঃসাহস সেনাবাহিনী দেখাবে না। ওয়াই? ডক্টর ইউনূসকে মানে সরানোর ক্ষমতা যাবে না, কারণ জাতিসংঘ প্রথম দিনেই স্যাংশন দিয়ে বের করে দিবে জাতিসংঘ থেকে বাংলাদেশ সেনাবাহিনী। ওই রিস্ক তারা কখনোই নেবে না, কারণ এটা তাদের পেটে লাথি মারার চূড়ান্ত রূপ। No one will accept it. সেনাবাহিনী নিজেদের ভিতরে একে অপরকে গুলি করে মেরে ফেলবে সবাই, যদি এই কাজ হয়। সুতরাং এটা কখনোই তারা করবে না এবং তারা জানে এটার কনসিকুয়েন্সটা কি। ওয়ান ডে, আজকে তারা করবেন, আপনি ভবিষ্যতে কখনো যদি সময় সুযোগ আসে, তাহলে এটার পরিণতি কি হবে, অফিসার যারা নেতৃত্ব দিবেন তারা জানেন, এটা ইতিহাস থেকে তারা শিক্ষা নিয়েছেন। এবং আর ওয়াকার, General Waker is not this type of person. তবে জাতিসংঘের হস্তক্ষেপ এটাকে আরো ত্বরান্বিত করেছে, আর না হলে হয়তো তার যে আজ্ঞাবহ অফিসার্সরা বা শেখ হাসিনা বসিয়েছিল সেনাবাহিনীকে, হয়তো কোনো একটা খারাপ কাজ করলেও করতে পারতো। তবে শেষ মুহূর্তে আমরা সেনাবাহিনী সেভড বাংলাদেশ, কারণ শেখ হাসিনা চেয়েছিল আরো একটা ম্যাসাকার, গণহত্যা শেখ হাসিনার, সরি, সেনাবাহিনীর মাধ্যমে হবে। Why now Indian media targeting সেনাবাহিনী? Because Sheikh হাসিনাকে উৎখাতের লাস্ট যে মানে তার বেঁচে থাকার বা তার ব্লাড লাইন বা লাইফ লাইনের লাস্টের যে প্রচেষ্টা, সেটা ছিল who can protect Bangladesh Army, but they didn't do that. Why? I mean, whatsoever. I mean, you can talk about that, that because of United Nations or maybe something different, or maybe they didn't want it. I understand. But সেনাবাহিনীর হস্তক্ষেপে অনীহার কারণেই শেখ হাসিনার চূড়ান্তভাবে তার পতন হয়েছে। Undoubtedly we can tell that. Now, এই ইন্ডিয়ান মিডিয়া এই মুহূর্তে সেনাবাহিনীকে টার্গেট করেছে কেন? এই কারণে টার্গেট করেছে যে সেনাবাহিনীর, স্ট্রং সেনাবাহিনী is the enemy of India. A stable, durable, and strong leaderships in our army on competent officers is number one enemies, number one enemy for India. That's why তারা, আর এই মুহূর্তে আপনারা জানেন যে রিপাবলিক বাংলা বা আরো যে টিভি চ্যানেলগুলো 24/7 আপনার বাংলাদেশের ডক্টর ইউনূসকে নিয়ে পড়ে থাকে, they are being sponsored by Awami Leagues, they stolen money. আপনার এই যে শত শত বিলিয়ন ডলার তারা আপনার, সরি, বিলিয়ন, শত শত বিলিয়ন ডলার যেগুলো পাচার করেছে বাংলাদেশ থেকে, সেই টাকাগুলাই এখন ইনভেস্ট করেছে ওই জায়গাতে। এবং এই আপনি দেখেন, এই আওয়ামী লীগ কিভাবে আপনার বন্ধু হবে এবং কিভাবে এক্ষেত্রে আপনারা এদেরকে রিইনস্টেট করবেন পলিটিক্সে। এই আওয়ামী লীগ এই টাকাটা চুরি করেছে আপনাদের, এই টাকা চুরির টাকা দিয়ে আবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে তারা আপনার ইন্ডিয়ান মিডিয়াকে তারা লিপ্ত করেছে। আপনি এদের পক্ষে যে আপনি সহানুভূতি দেখাবেন, বিবেকহীন, রেকলেস এবং চরম দেশদ্রোহী না হলে এদের মানে জন্য আপনার সহানুভূতির মাত্রাটা কোনো অবস্থাতে চূড়ান্তভাবে, বিশেষ করে শেখ হাসিনা, তারেক সিদ্দিকী গ্যাংদের মানে পক্ষে যেতেই পারে না। It is impossible. If so, you have a problem, undoubtedly. এখন দেখেন, এত কিছুর পরেও মানে আপনার এখন তারা মনে করেছে যে ডক্টর ইউনূসকে সরাতে, Doctor Yunus is a pain for them right now, for India. আপনি দেখেন, জাতিসংঘের মহাসচিব 4 দিনের সফরে এসেছেন বাংলাদেশে। মনে হচ্ছে যে উনি তার শ্বশুর বাড়িতে এসেছেন। Can you imagine? এই ভদ্রলোক কি 4 দিনের জন্য পৃথিবীর কোনো দেশে গেছে সফরে? আপনি আমাকে দেখান, কোনো এরিয়াতে গেছে কখনো রিসেন্টলি? মানে তাও বাংলাদেশের মতো দেশে, যেখানে সত্যিকার অর্থে কোনো সিরিয়াস কোনো ক্রাইসিস জাতিসংঘের মানে যুদ্ধ বিগ্রহ বা এরিয়া আমরা যাকে বলি মধ্যপ্রাচ্যের, এগুলোতে নাই, কোনো সম্মেলনও হচ্ছে না। 4 দিনের শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে, শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে অনেকগুলা কাজ এখন পর্যন্ত করতে পারতেছে না বা এক্সিকিউট করতে পারে নাই ভারত। সারা পৃথিবী শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে আপনার 12টা ইউরোপিয়ান দেশের ভিসা সেন্টার বাংলাদেশে বলা মাত্রই চলে আসে। It is আপনার বিলিভেবল, রাইট? সুতরাং এই জিনিসগুলা কোনোভাবেই মানতে পারতেছে না। শুধুমাত্র ডক্টর ইউনূসের এই সরকারের কারণেই যত কিছু, হ্যাঁ, yes, there are some problems, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রবলেম আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রবলেম আছে, yes, we have problems. But apart from that, despite of having all of those odds, we have some good news too in terms of economy. For example, take a look at the reserves right now. Stable reserves. এত কিছুর পরেও যেখানে সত্যিকার অর্থে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যেটা আমরা বলি আপনার FDI, it's not coming because it's not a stable government anymore. আর বাংলাদেশের অস্থিরতা শুরু হয়েছে, এর ভিতরেও আপনার এই দুর্নীতি এবং চুরিচামারি বন্ধ করার কারণে এখন মতো রিজার্ভটা, যেটা lifeline of a country's economy, এখনো বসে আছে শুধুমাত্র এই কারণে, কারণ এখানে সীমাহীন দুর্নীতি এবং লুটপাট হচ্ছে না টপ লেভেলে বলে এখনো দাঁড়িয়ে আছে। এই জিনিসগুলা কোনোভাবেই ভারত মানতে পারতেছে না। তারা মনে করেছিল শেখ হাসিনাবিহীন বাংলাদেশ থাকবে কেওস, যুদ্ধ বিগ্রহ, খুনাখুনি, মারামারি প্রতিদিন হবে। দেখলো তারা 6 মাস অপেক্ষা করলো যে nothing going to happen. তারা নিজেরাই দায়িত্ব নিল একটা পর্যায়ে। আজকাল ডাকাতি, রাহাজানি, ধর্ষণ থেকে শুরু করে অস্থিরতা, সবকিছু কিন্তু আওয়ামী স্পন্সর্ড মানে activities and incidents, ladies and gentlemen. এবং ভারতীয়রও তারা পারে না এমন কিছু দুর্বৃত্তায়িত এবং রেকলেস কাজই নাই যা ভারতের আপনার কি বলে আপনার র পারে না। তারা কি পারে সেটা দেখিয়েছে তারা কানাডাতে, তারা দেখিয়েছে তারা আপনার আমেরিকার মতো দেশে, যেখানে কেজিবির মতো দুর্ধর্ষ রাশিয়ান স্পাই এজেন্সিও কোনো ঘটনা ঘটার দুঃসাহস দেখায় না, সেখানে America, on the soil of the United States and Canada, for example, এবং তাও বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় মানুষকে হত্যা করার পরিকল্পনা, মানে কাজ পর্যন্ত তারা করে ফেলছে, মানে ভারতীয়রা। How reckless and dangerous they becoming day by day, you can just imagine. এবং বাংলাদেশে যেখানে সব জায়গায় তাদের হস্তক্ষেপ এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের আপনার ডেটা থেকে শুরু করে সব ইন্ডিয়ানদের দখলে, সব ইন্ডিয়ানদের দখলে, সারা বাংলাদেশের নাগরিকের তথ্য ইন্ডিয়ানদের দখলে আছে। সেই অবস্থায় আপনি কল্পনা করতে পারেন যে এই দেশটা এখনো ঠিকই আছে, শুধুমাত্র কিছু এই যে এই সরকারকে কোনোভাবেই পারতেছে না তারা, এবং সেনাবাহিনীর এই যে ব্যাকআপ এবং ব্যাকিংটা এখনো রয়ে গেছে, যেখানে সেনাবাহিনীকে ডিস্টেবিলাইজ, অস্থিরতা যদি করতে পারে তারা, তাদের জবটা হাফ ওয়েতে ডান হবে। এবং এই কাজটাই তারা সীমাহীনভাবে করে যাচ্ছে। আর আমাদের কিছু ইউটিউবার ভাই বন্ধুরা আছেন, না বুঝে, না জেনে, অথবা দেশপ্রেমের চরম অভাব এবং কিছু ভিউয়ের জন্য এবং কিছু তাকাব্বরি দেখানোর জন্য সীমাহীনভাবে সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনীকে অনবরত যে নোংরাভাবে, যে রেকলেস সিস্টেমে এবং দেশদ্রোহিতার সামিল নিয়ে টার্গেট করে যাচ্ছেন, it has a consequence. আমি বলছি, এবং এরা রেকলেস, এরা সাইকোপ্যাথ। এই সাইকোপ্যাথিক বিহেভিয়ার এবং তাদের সাইকোলজি দিয়ে তারা আমাদের যথেষ্ট পরিমাণ ক্ষতি করে যাচ্ছেন। আমি বারবার বলছি, এখানে হাত দেওয়া যাবে না, ভিতরে ভিতরে অনেক কাজ করা যাবে, সমালোচনা করা যাবে, কিন্তু একজন সেনাবাহিনীর প্রধানকে 24/7 এবং নোংরাভাবে সমালোচনা, আমি আমার পৃথিবীতে কোথাও, আমি আমার রাজনৈতিক এই ক্ষুদ্র জ্ঞানে সারা পৃথিবীর খবর রাখি, আমি আমার দেখি নাই। Shame on you, যারা এই কাজটা করে যাচ্ছেন, ইচ্ছাকৃতভাবে ভারতকে সুযোগ দিচ্ছেন আপনারা। You have no idea what the hell you are talking about and what you are doing. You are acting as a criminal and against our country. Because this institution, it cannot make it weaker. It can't do this every single day. Total সেনাবাহিনীকে এমন নজিরবিহীন ঘটনা পৃথিবীর ইতিহাসে কোথাও আমি দেখি নাই। এতটা স্বাধীন আমাদের ইউটিউবাররা, এতটা স্বাধীন আমাদের তথাকথিত আপনার ইউটিউবাররা। This is unprecedented, and we are feeding. It's being fed by us, fed by us every single day, and we are supporting it. Right? We are supporting, oh, General Waker খারাপ, ধরে এনে শালারে মেরে ফেলেন, ছুঁড়ে ফেলেন। প্রতিদিন নোংরাভাবে they're serving those RAW's agenda. Bet on that. My personal assessment on any individual never went wrong, never ever. And this time it won't too, because I'm a master of assessing individuals' activities and psychology. And আমারে আল্লাহ এই ক্ষমতাটা এমনভাবে দিয়েছে, একজন ব্যক্তির উপরে আমার ব্যক্তিগত শুধু তার চেহারা দেখে, অ্যাক্টিভিটিস দেখে যে অ্যাসেসমেন্ট করে দিব, never went wrong, never ever. আমি এটা প্রমাণ করেছি বারবার। এবং আমি আবারও বলছি, you are playing with fire and fury, danger for the country. Don't do that. Stop right now. Stop it. আপনি কথা বলতে পারেন, কিন্তু আজকে বলবেন, সারাদিন বলবেন, 2 দিন পরে ওয়াকার হয়ে যাবে আপনার জন্য ভালো মানুষ। But the crack and damage you have done cannot be recovered.